হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, সকলকে welcome আমার এই ছোট্ট ভিডিওটায়। আজকে ভিডিওটায় আমি তোমাদের সঙ্গে যেটা শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে, দেখো কত ছোট্ট ছোট্ট কিউট কিউট কুকুরের বাচ্চা। তো দেখো ওরা হচ্ছে নিরীহ অসহায় প্রাণী। তো আমি না ভীষণ কুকুর ভালোবাসি। তো আমি দেখলাম যে ওই আমাদের পাড়ার একটা কুকুরের 6টা বাচ্চা হয়েছে। তো ওদেরকে সেরকমভাবে কেউ রাখছিল না, আশ্রয় দিচ্ছিল না। আর যেহেতু আমাদের গ্রাম সাইডে বাড়ি, এখানে না অনেক শেয়ালের উপদ্রব আছে। তো আমার তো দেখে ভীষণ কষ্ট লাগলো যে মা কুকুরটার সঙ্গে বাচ্চাগুলো এইভাবে ঘুরে বেড়াচ্ছে, ওদের কোনো আশ্রয় নেই। তো ওরা কাছে একটা বাড়িতে থাকতো, তো ওরা বের করে দিয়েছে। তো সেই জন্য আমি দেখলাম যে পাড়ার মধ্যে ওরা ঘোরাঘুরি করছে, সেজন্য আমি আমার মামনিকে নিয়ে গিয়ে দেখো কুকুর বাচ্চাগুলোকে বাড়িতে নিয়ে আসলাম। এই শীতের সময়, ঠান্ডার সময় ওদেরও তো বাইরে ধরো কষ্ট হচ্ছে। আমি ভীষণ ভালোবাসি, এর জন্য হয়তো অনেকে আমাকে অনেক কিছু কথাও বলে যে ওরা বাড়িতে কুকুর রাখে। তো বলুক, আমি সেসব মানুষকে একটা কথাই বলবো, তোমরা নাও না এক একটা করে কুকুরের দায়িত্ব, তোমরাও নাও। তো দেখো আমরা যদি ওদেরকে দেখাশোনা না করি তো ওদেরকে কারা দেখবে বলো? ওদেরও তো পৃথিবীতে সুন্দর করে থাকার বাঁচার অধিকার আছে। আমি ভীষণ কুকুর ভালোবাসি। তো দেখো এই ছোট্ট ছোটো কিউট কিউট বাচ্চাগুলোকে এনে এখন আমি বাড়িতে রেখেছি। তো দেখো কত মিষ্টি ওরা, ওরা তো কিছুই জানে না, না ওরা বলতেও পারে না। তো দেখো কি সুন্দর করে আছে, দেখো ওরা খুব ভালো, ওরা একটুও দুষ্টু না।